আসি তাহলে। তো গাইস ফাইনালি বেরিয়ে পড়লাম
tarapith-এর উদ্দেশ্যে।
তো একেবারে ওখানে গিয়ে সকলের সাথে মিট করব, আর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা এখান থেকে বেরোচ্ছি। তো সামনে আমাদের আরও একটা গাড়ি ওয়েট করছে, আর আমরা এখান থেকে এখন তিনটে গাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো এখান থেকে আমাদের আরও একজন উঠছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের সামনে আরও একজন আছে, তো আরও একটা গাড়ি আছে, আর আরও দুজন লোক আছে, তো ওনাদের সঙ্গে মিট করব সামনে। তো আজকের আমাদের চারটের সময় সব বেরোনোর কথা ছিল, তো হঠাৎ বৃষ্টি আসার জন্য আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে। তো এখন বাজে পাঁচটা তেইশ। এখন ধীরে ধীরে করে আমরা এগোবো। তো বন্ধুরা তোমরা সাপোর্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আমরা এখন কাকদ্বীপ নতুন রাস্তা পেরোলাম। ওই ওরে বাবারে, হয়েছে। তো আমাদের আর একটা গাড়ি সামনে আছে। তো এখন আমরা তিনজন একটা গাড়িতে হয়ে গেছি। তো ব্যাগ আছে, তো প্রচুর প্রবলেমও হচ্ছে। ওখানে গিয়ে একজন ট্রান্সফার হয়ে যাবে।
এই তো। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে এই গাড়িগুলো যাচ্ছে, F Z S V three Rider, আর এটা হচ্ছে আমার নাম দিইনি, তোমরা বলবে কি নাম দেবো এর। তো আমার ভাই এটা যাচ্ছে, আর আরেকজন যাচ্ছে স্কুটি, তো ওটা আসছে, তো এলে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো গাইস ফাইনালি আমরা এখান থেকে এখন সকলে ছাড়ছি গাড়ি, আর এই কাকা আমাদের সাথে মিট হলো। তো কাকা স্কুটি নিয়ে যাচ্ছে, সকলে বলে স্কুটি নিয়ে যেতে পারবো না, তো দেখো কাকা আজকের আমাদের সাথে স্কুটি নিয়ে যাচ্ছে। তো চলো এখন এখান থেকে আমরা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। না না
দেখিনি তো কোনোদিন খেতে।
হ্যাঁ,
জেতাতে হবে, জেতাতে হবে অযোধ্যা।
হর হর মহাদেব,
জয় মা তারা।
জয় মা তারা। তো চলো, ওয়েদার এখন খুব খারাপ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো পাঁচ নম্বর ক্রস করছি এখন আমরা। তো এটা পাঁচ নম্বর বাজার। ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার আজকের, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু মাঝ রাস্তায় যদি বৃষ্টি হয় ব্যাস। বৃষ্টির জন্য এতক্ষণ অপেক্ষা করে করে দেরি করে করে বেরোলাম
এই কাকার বাড়ি কোথায়? এইখানে না
মনে হয়।
ওএনজিসিতে?
তো গাইস আমরা এখন করঞ্জলি পেরিয়ে চলে এসেছি। তো আমরা এখন ধীরে ধীরেই যাচ্ছি, বেশি টানাটানি করছি না।
হয়নি।
আর এদিকে সূর্য মামা ঢুলিয়ে পড়ছে পরপর, এবারে আমাদের চন্দ্র মামা উঠবে। তো চন্দ্র মামাকে তো এখন দেখতে পাচ্ছি না, সূর্য মামা এখন অস্ত যাচ্ছে। তো তোমরা দেখো ভিডিও কেমন লাগছে, ভিডিওর অ্যাঙ্গেল ঠিক আছে নাকি, তো কমেন্ট করে জানিও। কুলপি ক্রস করলাম, এটা কুলপি বাজার না?
তো গাইস, আমরা এখন বেহালা ট্রাম ডিপো থেকে একটু আগে এসে দাঁড়িয়েছি। এই সামনে রোডের ওপাশে একটা ধাবাতে আমরা মোমো খেলাম। তো এবারে এখান থেকে আমরা বেরোবো, আমাদের সকলে রেডি। তো এখান থেকে আমরা এখন গাড়ি ছেড়ে দিয়েছি আর সামনের দিকে এগোচ্ছি এখন। আর উপরে এটা যেটা দেখছো, এই উপরে যে ব্রিজটা, এটা হচ্ছে মেট্রোর ব্রিজ হয়েছে। কলকাতা থেকে জোকা পর্যন্ত এই ব্রিজটা হয়েছে। এখন যতক্ষণ না কলকাতা পেরিয়ে আমরা হাইওয়েতে উঠবো ততক্ষণ এইভাবে জ্যাম পাবো। এখন বাজে নটা তিন, আমরা ওখান থেকে পৌনে ছটাতে গাড়ি ছেড়েছি কাকদ্বীপ থেকে। তো বেশি টানতে পারছি না একটাই কারণ, কেননা জ্যাম আছে আর আমাদের একজন স্কুটি নিয়ে যাচ্ছে, তো স্কুটি বেশি টানছেও না, একটু বয়স্ক কাকা আছে। সামনে খুবই, হ্যাঁ চলো মামা, টানো টানো, ওদের পেছন ধরো, পেছনে লেগে যাবে না? না
না না, পেছনে না, শুধু আয়নাটা দেখলেই হবে। আয়নার মুখটা বেরোনো মানে সব বেরিয়ে যাবে। সামনে আরেক মামা ঢুকে এসছে নাকি?
হ্যাঁ
আমাদের সামনে আরেক মামা ঢুকে এসছে নাকি?
হ্যাঁ, thank you.
আচ্ছা ভাই, হ্যাঁ
নেই tarapith.
খুব ভালো লাগে এরকম রাস্তায় লোকজন দেখে আমাদেরকে উৎসাহ দেয়, তো এটাই সব থেকে বড় পাওয়া। তো এখন আমরা বীরপুর পৌঁছে গেছি, এখান থেকে ডান সাইড নিয়ে নিলাম। তো গাইস আমরা এখন বিদ্যাসাগরের সেতুর উপর দিয়ে যাচ্ছি। সাব্বাস বেটে। এই এদিকে এদিকে। তো ব্রিজটা কিভাবে ঘুরে ঘুরে গেছে ভাই।
এটা পুরো এইটা পুরো ভিক্টোরিয়ার সামনে গিয়ে নেমেছে।
এই তো ম্যাপ তো এদিকে দেখাচ্ছে,
এটা পুরো ভিক্টোরিয়ার সামনে এসে নামবে।
ভিক্টোরিয়ার নিচে নামবে সামনে।
ভিক্টোরিয়ার এই যে
কোথা থেকে ঘুরিয়ে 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 ঘুরিয়ে।
এটা কোনো জ্যাম না দিয়ে ঘুরিয়ে দিল আর কি।
হ্যাঁ
একে ওপর থেকে দিয়ে দিল, তাকে নিচ থেকে দিয়ে দিল, কোনো জ্যাম হলো না। একটা ফ্লাইওভার পাল্টা পার হলো, এরপরে
মামু টানছে না। তো আমাদের আর বাহান্ন কিলোমিটার বাকি থেকে গেছে, আর বাহান্ন কিলোমিটার গেলেই আমরা tarapith পৌঁছে যাব। আর ওয়াও ওয়াও ওয়াও, কাল ছটার সময় বেরিয়েছিলাম বিকেল, আজকের এখনও ঘড়িতে পাঁচটা সতেরো, বাহান্ন কিলোমিটার বাকি আছে এখন। আবার আমাদেরকে গরম লেগে গেল। কোপাই স্টেশন। তো গাইস দেখতে পাচ্ছ এই ব্রিজটা এখনো কমপ্লিট হয়নি, যার জন্য এই মাটি রাস্তা থেকে এখনো যেতে হয়। দুটো হচ্ছে না, ওভারব্রিজে এখনো কাজ চলছে। আর এখানে একটা মার্কেট বসে। ऑफ रोडिंग नहीं किया तो मजा कैसे आएगा भाई।
হ্যাঁ ওটাই তো দেখছি। এখানে কি বাবা গরুর হাট এত বড়, বাপরে ইতনা বড়া, কি বড় গরুর হাট, বাপরে। বাংলাদেশে মাল এখান থেকে যায়? এত বড় গরুর হাট,
এতে চলে এসেছি, ওইটা পাকিস্তানে চলে এসেছি।
ওটাই তো দেখছি, কি বিশাল গরুর হাট। হ্যাঁ এত বড় গরুর হাট।
মনে হচ্ছে এখন
সাইড দিয়ে ট্রেন রাস্তা, ট্রেন যাচ্ছে। আর এদিকে সৌন্দর্যটা দেখো, সূর্যি মামা উঠেছে এবারে গা জ্বালানোর জন্য। এখনো কত কত গরু যাচ্ছে। এত বড় গরুর হাট আমি আগে কোনোদিনও দেখিনি, নিজের চোখে দেখলাম এখন। হাই ফ্রেন্ড, আমরা এখন মন্দিরে পুজো দিতে যাচ্ছি। দেখতে পাচ্ছ সব আমরা একসাথে বেরিয়ে পড়েছি, আরো সব নিচে চলে গেছে। এই একটা দাদা। তো একেবারে মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর ওখানে গিয়ে দেখাবো তোমাদেরকে। তো চলো।
হ্যাঁ তো ফ্রেন্ড এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড লাইন, তো আমরা এখন ভিআইপি লাইনে যাব।
মেয়েটার ভিডিওটা ধরলে মনে হয়।
চলো,
হ্যাঁ দেখছো আমাদের ভিডিও বানাচ্ছি বলে আমাদের ভিডিও বানাচ্ছে।
এখানে এত লাইন ভাই, এত লাইনে আমরা তো আমরা এখন ভিআইপিতে যাচ্ছি, তাই তো?
আমরা এখন ভিআইপির দিকে যাচ্ছি, দেখা যাক কতটা কি দেখতে পারি।
ভিআইপির দিকে যেতে হবে ভাই, এত লাইনে পারা যাবে না, সমস্যা, ঘুমাতে হবে না।
কিছু করার নেই, টাকা পয়সা সব জায়গায় যায়, এক আধটা এক্সট্রা যাবে।
तो जिस रास्ते से आए फिर उसी रास्ते से हम लोग जा रहे हैं। চলো সব লাইন, এত লাইন, বহুত লাইন।
তো চলো মন্দিরের
আমরা এখন হোটেলে খেতে এসেছি। তো আমরা সকলে সবজি ভাত অর্ডার করেছি, কেননা আমরা আজকে পুজো দিয়েছি, তো আজকে সব নিরামিষ। এই যে আমাদের আরোগুলো সব বসে আছে। অতনুবাবু, অতনুবাবু আপনারা তাহলে সবজি ভাত খাবেন তো?
আমরা সবজি ভাতই খাবো, পুজো দিতে এসেছি, নিরামিষই খাবো।
আচ্ছা তাহলে ঠিক আছে, thank you thank you, okay okay.
পরেরটা পরে দেখছি, ওটা বলবো না ক্যামেরা। ওটা যা হবে অফ ক্যামেরায় হবে, অন ক্যামেরায় হবে না।
ঠিক বলেছি, ইয়েস। আমাদের নিরামিষ থালি, এটা কি আছে? ডাল, আলুর তরকারি, এটা কি আছে? যাই হোক, আলু ভাজা আছে, একটা নিম্বু, আর সেখানে মির্চি আছে অনেকগুলো।